এই পর্যায়ে সমাপনী বক্তব্য নিয়ে আসছেন হলদিয়া ডাবুয়া জুলুস বাস্তবায়ন কমিটির সম্মানিত মাওলানা এম বেলাল উদ্দিন মাইজভান্ডারী, মাওলানা এম বেলাল উদ্দিন মাইজভান্ডারী।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিফদলি বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিল করিম, আম্মা বাদ। পবিত্র জশনে জুলুস ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে আহলে সুন্নাত ওয়াল জামাত হলদিয়া ও ডাবুয়া ইউনিয়ন শাখার ব্যবস্থাপনায় আজকের জুলুস পরবর্তী এই মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান মেহমান, বিশেষ অতিথিবৃন্দ, উপস্থিত ওলামায়ে কেরাম, বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ, তরিকত সংগঠনের নেতৃবৃন্দ ও আমাদের দুই ইউনিয়ন সহ আশপাশের ফটিকছড়ি সহ আশপাশের এলাকার সকল আশিক রসুল সুন্নি ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিগত পয়লা আগস্ট থেকে আজকে তিরিশে আগস্ট, তিরিশ দিন যাবৎ আমরা এই জুলুসকে সৌন্দর্য করার জন্য আপনাদের ধারে ধারে আমরা দাওয়াত নিয়ে আপনাদের পাশে গিয়েছি। আপনারা যথেষ্ট সাড়া দিয়েছেন। আজকে সকাল আটটা থেকে এ পর্যন্ত আপনারা ধৈর্য ধরে আমাদের মাহফিলে এখনও আছেন, সেজন্য আমি আপনাদের নিকট কৃতজ্ঞতা জানাচ্ছি। যারা আমাদেরকে আর্থিকভাবে দেশ বিদেশ থেকে অজস্র টাকা পাঠিয়েছেন, আমাদের ধারণার বাহিরে যারা সহায়তা করেছেন, আজকের এই মাহফিল থেকে আমি আল্লাহর দরবারে ফরিয়াদ করব, আল্লাহ পাক রব্বুল আলামিন আহকামুল হাকিমিন একদিন এই এলাকায় এই পবিত্র জশনে জুলুস এই ধরনের থাকবে না, আরও বিশাল থেকে বিশালতর হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে, সেটি আমি আশা রাখতেছি। এবং পাশাপাশি এই কলেজের প্রতিষ্ঠাতা আলহাজ এম আব্দুল ওয়াহাব বিএবিএন মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাইহির পরিবার থেকে যে আমাদেরকে বড় অঙ্কের সহায়তা করা হয়েছে, জনাব ইকবাল হাসান সাহেবের নিকট আমি চিরকৃতজ্ঞতা জানাচ্ছি। বিশেষ করে আমাদের আল্লামা গোলাম মোস্তফা শাহ ইসলাম আল আজহারি অসুস্থ হয়ে উনি একটি বেসরকারি হাসপাতালে শয্যাশায়ী আছেন, আপনারা সকলে ওনার জন্য দোয়া করবেন। বিশেষ করে আজকের প্রধান মেহমান যে অত্যন্ত কষ্ট করে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, সেজন্য মাহফিল বাস্তবায়ন কমিটির পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ ও ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি আপনাদের নিকট আহ্বান জানাবো, আগামীতে যে জুলুস হবে আগামী বছর, আমরা কে মারা যায় কে বেঁচে থাকি জানি না, আপনারা এই জুলুস থেকে আপনারা পিছপা হবেন না। এই জুলুসকে আপনারা যে আমাদের যুবক ভাইরা রয়েছে, ছাত্র ভাইরা রয়েছে, আমি আশা রাখবো আপনারা এই জুলুসের হাল ধরতে হবে। আজকে আমাদের যিনি সভাপতি আল্লামা সৈয়দ মোহাম্মদ হাসান হাবিব মাদ্দাজিল্লুহুল আলী, পঁচাত্তর বছর বয়সেও উনি আজকে জুলুসের নেতৃত্ব দিয়েছেন, কষ্ট করেছেন, ওনার হায়াত দারাজি কামনা করতেছি। পাশাপাশি আমরা বলবো, আপনাদের এই সহযোগিতা ভোলার মতো নয়। আপনারা সর্বশেষ আমাদের সভাপতি মহোদয়ের বক্তব্য মোনাজাতের পর সুশৃঙ্খলভাবে আপনারা আপনাদের জন্য আমরা সামান্য তাবরুকের ব্যবস্থা করেছি, সেই তাবরুক গ্রহণ করবেন। সবার জন্য যথেষ্ট পরিমাণ আমরা তাবরুক গ্রহণ ব্যবস্থা করেছি, সেই তাবরুক আপনারা গ্রহণ করে যাবেন সে আহ্বান জানিয়ে আমাদের গাউসিয়া কমিটির সম্মানিত আল্লামা ইলিয়াস নুরি ভাইয়ের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। উনি কষ্ট করেছেন, ওনার তিনটা অনুষ্ঠান তিনটা অনুষ্ঠান থেকে তিনি এখানে এসেছেন, তার প্রতি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। সর্বশেষ আমাদের এই জুলুস আল্লাহর দরবারে কবুল আর মঞ্জুর হোক সেই প্রত্যাশা রেখে সকলের সুস্বাস্থ্য, সকলের দীর্ঘায়ু, সকলের সুন্দর জীবন কামনা করে আমি আমার বক্তব্য শেষ করতেছি। এখন আখেরি তকরির করবেন আজকের মাহফিলের সম্মানিত সভাপতি, গর্জনিয়া রহমানিয়া সিনিয়র ফাজিল মাদ্রাসার সাবেক সফল অধ্যক্ষ ও বর্তমান গভর্নিং বডির সম্মানিত সভাপতি, আমাদের সকলের এই অত্যন্ত শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব ওস্তাদুল উলামা, এই জুলুস কমিটির মান্যবর চেয়ারম্যান আলহাজ আল্লামা সৈয়দ মোহাম্মদ আহসান হাবিব মাদ্দাজিলুল আলী, সৈয়দ মাওলানা মোহাম্মদ আহসান হাবিব মাদ্দাজিলুল আলী। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, নারায়ে গৌস, নারায়ে গৌস।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আগামী বারোই সেপ্টেম্বর ফকিরপাড়া সেভেন স্টার পরিষদের উদ্যোগে পবিত্র ঈদ মিলাদুন্নবী উপলক্ষে বিশাল মাহফিল হবে। আল্লামা গিয়াসউদ্দিন তাহিরি সাহেব সেখানে তশরিফ আনবেন। আজকে উত্তর সত্তা জাগরণী ক্লাবের উদ্যোগে বাদে মাগরিব থেকে এই ঈদে মিলাদুন্নবী অনুষ্ঠিত হবে, সেখানে আল্লামা তাহিরি সাহেব আজকে তশরিফ আনবেন। আপনার সকলে দাওয়াত। এবং আমাদের আল্লামা আবুল কাশেম নুরি মাদ্দাজিলের প্রতিষ্ঠিত মাদ্রাসায় ঈদে মিলাদুন্নবী অনুষ্ঠিত হবে সেপ্টেম্বর, সেখানেও আপনাদের দাওয়াত রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।